নমস্কার, Times24 পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর প্রত্যেকটা পার্বণেই কোথাও না কোথাও সকলের মনেই থেকে যায় যে একটু গয়না কিনবো, যে তার সামর্থ্য অনুযায়ী সোনার গয়না বা এখন তো রূপোর গয়নাও ট্রেন্ডে রয়েছে। আর এই গয়না কেনাকে কেন্দ্র করে রাজ্যের অন্যতম স্বর্ণ প্রতিষ্ঠান আমরা যাকে চিনি স্বর্ণকমল জুয়েলার্স, বিভিন্ন সময় বিভিন্ন অফার নিয়ে কিন্তু রাজ্যবাসীর সামনে আসে। এবারও ঠিক তাই, সামনেই রয়েছে রথযাত্রা, তারপরেই খার্চি পুজো, একেবারে তার মধ্য দিয়েই কিন্তু স্বর্ণকমল জুয়েলার্স রাজ্যবাসীর জন্য নিয়ে এসেছে স্বর্ণবর্ষা। কি এই স্বর্ণবর্ষা, রাজ্যবাসীকে কি উপহার দেবে এবার স্বর্ণকমল জুয়েলার্স, একটু কথা বলবো আমরা সে বিষয় নিয়ে বিস্তারিত। আমার সাথে রয়েছে স্বর্ণকমল জুয়েলার্স পরিবারেরই সদস্য, সকলের চেনা সুরজিৎ চক্রবর্তী। দাদা, প্রথমেই তো স্বাগত Times24 পর্দায়। প্রথমে একটু জানতে চাইবো যে স্বর্ণবর্ষা যেটা চলছে 2রা জুলাই থেকে আগস্ট পর্যন্ত, কি এই স্বর্ণবর্ষা?
তেসরা। দেখুন, স্বর্ণবর্ষা আমাদের একটি নিজস্ব উৎসব, মানে যে উৎসবটি আমাদের শুরু হয়েছিল 20-22 বছর আগে থেকে, আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা শ্রী গোপালচন্দ্র নাগের ইচ্ছায় এবং তার সাথে TRIPURA বাসী সহযোগিতায়। এই দীর্ঘ 20-22 বছর ধরে স্বর্ণবর্ষা প্রতি বছর বর্ষা উৎসবকে থেকে আরম্ভ করে রথযাত্রা, খার্চি পূজাকে নিয়ে একসাথে সংগঠিতভাবে এই উৎসবকে আমরা রেখেছি, যেটাকে আমরা বলি স্বর্ণবর্ষা। এই স্বর্ণবর্ষা আমরা প্রথমত কেন করি? স্বর্ণবর্ষা করা হয় এই কারণেই যে আমরা এই সময়টাতে মানুষের জন্য বিশেষ কিছু সোনার গয়না, ছাড়, উপহার এগুলো আমরা দিতে পারি, তাতে মানুষের সুবিধে হয়। মানুষের যে বিয়ের সময় বা উৎসবের জন্য, যে কোনো বাড়ির উৎসবের জন্য যে গয়নাটা মানুষ কিনবেন সেটা একটা পর্যায়ে ছাড় থাকলে এবং তার সাথে কিছু লাকি ড্র, মেগা ড্র থাকলে তাহলে মানুষ খুশি হন। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের স্বর্ণকমল জুয়েলার্স এই জুলাই মাসে থেকে শুরু হয়, যেমন 2রা জুলাই থেকে শুরু হয়েছে, চলবে 3রা আগস্ট পর্যন্ত। সুতরাং এক মাসের বেশি, কাছাকাছি এক মাসের বেশি সময় ধরে এই উৎসবটা চলবে। এই উৎসবে হালকা এবং ভারী দু ধরনের গয়নাই আপনি এখানে কালেকশনে পাবেন। ভারী গয়নাটা হচ্ছে যাদের সাধ্যের মধ্যে, তারা মেয়ের বিয়ের জন্য বা বাড়ির ছেলের বিয়ের জন্য যারা গয়না কিনতে চাইবেন, তারা এই সময়টাকে লক্ষ্য করে এগিয়ে এসে গয়নাটা কিনতে পারেন। এমনিতেই দেখুন গয়নার দাম ঊর্ধ্বমুখী, কখনো বাড়ছে কখনো কমছে, কালকে একটু কম ছিল, আজকে আবার একটু বেড়েছে, এইভাবে উপর নিচ হতেই থাকে। আমরা এর আগেও বলেছি যে সোনা সবসময় একটা সমৃদ্ধি আনে এবং সোনা একটা সঞ্চয়ের মেইন লক্ষ্য। অর্থাৎ আপনি আজকে যে দামে সোনা কিনবেন, আগামী দিনে সেইটা কিন্তু আরও বাড়বে। আপনি যদি লক্ষ্য করেন, গত বছর এই সময় সোনার দাম যা ছিল, এবছর সোনার দাম তার থেকে অনেকটা বেড়ে গেছে। তো এই লক্ষ্যেই আমরা লাকি ড্রতে 7টি সোনার কয়েন আমরা দেব এবং মেগা লাকি ড্রতে থাকবে দুটো স্কুটি। এটা আমরা ঠিক করেছি এবছর। এবং তার সাথে সাথে 20% ছাড় থাকবে সোনার গয়নার মজুরিতে এবং 75% ছাড় থাকবে হীরের গয়নার মজুরিতে। হীরের গয়নার একটি বিশেষ প্রদর্শনী শুরু হচ্ছে 2রা থেকে 3রা আগস্ট পর্যন্ত। সেটা আমাদের থার্ড ফ্লোরে রয়েছে, কৃষ্ণা ডায়মন্ডসের, স্বর্ণকমল জুয়েলার্সের থার্ড ফ্লোরেই কিন্তু রয়েছে। যেহেতু আরও একটি কৃষ্ণা ডায়মন্ডসের শোরুম রয়েছে, সেহেতু আমরা বিশেষতভাবে এটা ক্ল্যারিফাই করে দিই যে আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের হরিগঙ্গা বসাক রোডে যে থার্ড ফ্লোর রয়েছে, সেখানেই কিন্তু আপনি কৃষ্ণা ডায়মন্ডসের ক্ষেত্রে 75% ছাড় পাবেন এবং এক্সিবিশনটা চলছে, সেখান থেকে আপনি গয়না কালেকশনটা পাবেন, আরও ভালো করে দেখতে পাবেন, যেখানে শুরু হচ্ছে 5,000 টাকা থেকে। অর্থাৎ আপনি হীরের গয়না যাই কিনুন, 5,000 টাকা থেকে পাবেন শুরুটা। এবং এই গয়না সার্টিফাইড। আমরা কেন কৃষ্ণা ডায়মন্ডসকে প্রেফার করি? কারণ কৃষ্ণা ডায়মন্ডস সারা ভারতবর্ষে 4000 জায়গাতে ছড়িয়ে রয়েছে। আপনি যেখানেই থেকেই কিনুন না কেন, যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করতে পারবেন। গুণমান অত্যাধিক ভালো এবং প্রত্যেকে প্রেফার করে এই কারণেই, কারণ তাদের কাছ থেকে অনেকে কালেকশন করে, তারা হচ্ছে মেইন। সুতরাং আমরা সেই জন্যই তাদেরকে আমরা প্রেফার করি এবং আমরা প্রতিবার তাদেরকে নিয়ে এক্সিবিশন করি। এছাড়া সোনার গয়নাতে আপনি দেখতেই পাচ্ছেন, সোনার গয়নাতে নতুন অনেক ভ্যারাইটি আসছে, প্রতিদিন প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, নতুন সময় সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চেঞ্জ হচ্ছে, যেগুলো বাইরে থেকে আসে, কিছু KOLKATA থেকে আসে, কিছু বোম্বে থেকে আসে, কিছু দুবাই থেকে আসে। সুতরাং কালেকশন অনেক ধরনের হেরফের হয়। গ্রাউন্ড ফ্লোর থেকে আরম্ভ করে একদম তিনতলা পর্যন্ত সব জায়গাতেই হালকা এবং ভারী দু ধরনের গয়নাই সমারোহ রয়েছে। এই সময়টাতে আপনি পুরনো হলমার্কযুক্ত গয়না বা যে কোনো গয়না, সেটা আপনি কিন্তু এক্সচেঞ্জ করবার একটা বিশেষ সুবিধা পাবেন। তো সেই গয়নাটা এক্সচেঞ্জ করলে আপনি নতুন এখন হলমার্কযুক্ত গয়নাটা নিতে পারবেন এবং এখন যা সোনার দাম সেই অনুসারে আপনার নির্ধারণ মূল্যটা অনেকটাই ভালো হবে। তো আমি আপনাদের মাধ্যমে সকলকে, সকল ত্রিপুরাবাসীকে শুভ রথযাত্রার এবং আগামী দিনে খার্চি পুজোর আগাম শুভেচ্ছা জানাই। আমি অনুরোধ করব যে এক মাস ব্যাপী এই উৎসবটি চলবে, আর ত্রিপুরাবাসীর ভালোবাসায় যে তৈরি হয়েছে স্বর্ণবর্ষা, সেই স্বর্ণবর্ষা উৎসবকে আরও এগিয়ে নিয়ে যেতে, উৎসাহিত করতে, আমাদেরকে উৎসাহিত করতে সকলে একবার আসুন স্বর্ণকমলে।
যেটা বললেন যে হীরের গয়নাতে 70% ছাড় রয়েছে এই স্বর্ণবর্ষা চলাকালীন, 75% স্বর্ণবর্ষা চলাকালীন। তো এটা কি শুধু স্বর্ণকমল জুয়েলার্সের মধ্যেই থার্ড ফ্লোরে যে কিসনার ওইটাতে রয়েছে, নাকি কিসনার আলাদা করে যে ডেডিকেটেড শোরুম রয়েছে ওইখানেও সেই অফারটা চলবে?
না না না, শুধুমাত্র আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের হরিগঙ্গা বসাক রোডে এবং উদয়পুরের যে শোরুম রয়েছে, এই দুটো শোরুমেই আপনি হীরের গয়নার মজুরিতে 75% ছাড় পাবেন।
তো আপনি নানান অফারের কথা তো বললেন এবং তার সাথে উল্লেখ করলেন ভারী গয়না আর হালকা গয়নার। তো কেউ যদি স্বর্ণ কিনতে চায়, ধরুন সামর্থ্য অনুযায়ী লাইট ওয়েটেড গয়নারও এখন অনেকটা চল রয়েছে, তো কত টাকা থেকে মূলত শুরু হচ্ছে এই সোনার গয়না?
দেখুন, সেটা তো নির্ধারণ করছে মানুষের কেনার উপরে। যেখানে কানের দুল কিংবা একটা ছোট পিন সেটা কিনবে, সেটা তো খুব বেশি না, 4000 5000 টাকা থেকেও শুরু হতে পারে সোনার দাম অনুসারে।
4-5 হাজার টাকা থেকে শুরু করে
তো শুরু হতে পারে, সেটা হচ্ছে সোনার গ্রাম অনুসারে এবং সেদিনকে সোনার দাম অনুসারে। আর এছাড়াও যে আপনি বিয়ের জন্য হালকা নেকলেস, সীতাহার, যে কোনো গয়নাই পাবেন, সেটা তাদের সাধ্যের মধ্যেই আমরা রাখার চেষ্টা করি। আপনার দেখতে মনে হবে ভারী, কিন্তু টাকায় মনে হবে হালকা।
তো রথযাত্রা, খার্চি পুজোর সাথে সাথে এখন বিয়ের মরশুমও চলছে। তো এখন বিয়ের ক্ষেত্রে দেখা যায় যে ব্রাইডাল গয়নার সাথে সাথে বরের গয়নারও কিন্তু একটা ট্রেন্ড রয়েছে। তো বিয়ের গয়নার জন্য আপনাদের কাছে কি কি কালেকশন রয়েছে বর কনে উভয়ের জন্য?
উভয়ের কোনো বিয়ের মেয়েদের কেনাকাটির জন্য সমস্ত ধরনের সমারোহ রয়েছে, শাঁখা, পলা, লোহা বাঁধানো, চূড়, মান্তাসা সব রয়েছে। এবং তার সাথে সাথে গলার নেকলেস থেকে আরম্ভ করে সীতাহার, তোমার সব ধরনের চালহরি, তিনলহরি, সব ধরনের গয়না পাবেন। ছেলেদের ক্ষেত্রেও আপনি গলার চেন, মোটা বা হালকা ভারী গলার চেন, হাতের আংটি, হাতের বালা, হ্যাঁ, পাঞ্জাবির বোতাম, যাবতীয় যা যা জিনিসগুলো হয় সেগুলো পাবেন। হাতের ঘড়িও রয়েছে, সেটাও পেতে পারেন।
মানে সবটাই রয়েছে স্বর্ণকমল জুয়েলার্সে। একেবারে শেষে যদি একটু বলতে চাই যে রাজ্যবাসীর কাছ থেকে এত বছর ধরে ভালোবাসা পাচ্ছেন, এবার স্বর্ণবর্ষাতে কি বলবেন রাজ্যবাসীকে?
না, রাজ্যবাসীর কাছে তো আমাদের দাবি অনেক এবং তারা সে দাবি মিটিয়েও এসছে। তাদের দাবি মিটিয়েছে বলেই আজকে আমরা স্বর্ণকমল জুয়েলার্স একটা পদক্ষেপ নিতে পেরেছি। আমাদের উদয়পুরে আরেকটা শোরুম তৈরি হয়েছে। তাদের দাবি মতোই, আমাদের দাবি মতোই তারা আরও সহযোগিতা করলে পরবর্তীকালে আমরা আরও এগিয়ে যেতে পারবো। এবং আমাদের বলা এটাই যে তাদেরই ইচ্ছায় স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণবর্ষা উৎসব, স্বর্ণবর্ষা উৎসবে মানুষের উৎসাহ প্রতি বছর থাকে, এবছরও আশা করছি থাকবে এবং সেই অনুসারে ওনারা আসবেন এবং উৎসবে সামিল হবেন, এটাই আমাদের ইচ্ছা। সকলকে শুভেচ্ছা রইল।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।